নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার হাতে দেখুন কলকাতা পাতি লেবু গাছ। আজকে এটা প্রতিস্থাপন করব, কি মাটিতে বসাবো, এই মুহূর্তে কিভাবে বসাবেন সেটা দেখাবো। আর আমার যে ছাদ বাগানে যে আমি সবজি বলুন ফল বলুন গাছগুলো যেভাবে লাগিয়েছি, অনেক সময়তে কি হয় মানে আমাদের মানে বসার জায়গা থাকে না, কাপড় চোপড় মেলার জায়গা থাকে না। আমি কিভাবে বাগানটা সাজিয়েছি মানে কিছু পোর্শন আপনাদেরকে দেখাবো। আর তারপরে বন্ধুরা আরেকটা জিনিসও দেখাবো, আমার গাছে বেশ বড় বড় পেঁপে হয়েছে, কিভাবে পেকেছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন আগে আপনাদেরকে আমার ছাদ বাগানটা দেখাই, তারপর এটা প্রতিস্থাপন করে আপনাদেরকে দেখাবো। চলুন দেখাই। দেখুন বন্ধুরা, এই সাইডটা আমি আম গাছ রেখেছি, একটি জাম গাছ রয়েছে, এই দেখুন এগুলো এবার মুকুল আসবে। আর এই একটা আম গাছ রয়েছে। আর এখানে আমি ফলের ক্যারেটেতে দেখুন এই যে সবজি চাষ করেছি, এখানে বরবটি আছে, বিম আছে, বেগুন আছে। আবার এই সাইডটা দিয়ে দেখুন এক ধার দিয়ে কিন্তু আমি গাছ বসিয়েছি, দেখতে পেয়েছেন? এরকম কিন্তু প্যারাপিটের ওপরে এরকম গাছ আছে। এবার নিচেটা খেয়াল করে দেখুন, দুদিকে গাছ আছে, আমি মাঝখানটা কিন্তু রাস্তা রেখেছি এইভাবে যাওয়ার জন্য। দেখুন এই যে রসুন গাছগুলো দেখুন, আমি আপনাদের বসানোর ভিডিও দেখিয়েছিলাম। এখানে কিছু শসা গাছ বসিয়েছি। আবার দেখুন এখানে যে গ্রো ব্যাগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি ফুলকপি চাষ করেছি। আবার এই সাইড দিয়ে দেখুন সরু একটা আমি কিন্তু রাস্তা রেখেছি। আর এই ধারটা দিয়ে আবার ফলের ক্যারেটে কিছু আমি গাছ বসিয়েছি। আর প্যারাপিটেতে দেখুন এরকম কিন্তু আমার গাছ রয়েছে। এইভাবে কিন্তু আমি করেছি, কারণ আমাকে এই জায়গাগুলো যাতায়াত করতে গেলে এই ফাঁকাগুলো রাখতে হবে, এই ফাঁকাগুলো আমাকে রাখতে হয়েছে। এবার চলুন ওই দিকটা আপনাদেরকে দেখাই। লেবু গাছগুলো বন্ধুরা এখন খুব মানে খারাপ অবস্থা, তার কারণ হচ্ছে এদেরকে একটু কষ্ট দেয়া হচ্ছে। এখানে একটু পেয়ারা গাছ আছে। আবার দেখুন ওই প্যারাপিটেতে আমার কিন্তু পরপর গাছ বসানো রয়েছে। এবার এধার থেকে যে যাব এই জায়গাটা বন্ধুরা আমাকে ফাঁকা রাখতে হয়েছে। আমি ভিডিও করি বসে, তারপরে আমার জামা কাপড় মেলতে হয়, আমার অন্য কোনো ছাদ নেই, আমাকে দিতে হয় একটুখানি। এখন শীতকাল বুঝতেই পারছেন, একটু লেপ তোষক রোদে দেওয়াও আমাদের দিতে হয়। আবার এই ধারটা দেখুন, এই সাইডটায় কিন্তু আমি আবার কিছু সবজি গাছ বসিয়েছি। এখানে পুনকো পালং আপনাদের আগেও দেখিয়েছি, ধনে পাতা। এখানে একটি দেখুন 5 লিটারের ড্রামের মধ্যে আমি কিন্তু একটা টমেটো গাছ বসিয়ে দিয়েছি, ফুল এসেছে, আশা করি ফলও হবে। আবার দেখুন ওই সাইডটা নিচেতে কিন্তু পরপর কিন্তু টব সাজানো আছে, মাঝখানটা যাতায়াতের জন্য কিন্তু আমি কিন্তু রাস্তা রেখেছি। আবার দেখুন এই প্যারাপিটেতে আমার ফুল গাছগুলো রয়েছে, লেবু গাছগুলো রয়েছে, খুব করুণ অবস্থা। আর দেখুন এখানে সবেদা গাছ আছে, এখানেও দেখুন, এখানেও কিন্তু অনেক গাছ আছে। এই সাইড থেকে আপনাদেরকে দেখাই একবার। এই দেখুন এদিকেও কিন্তু অনেক গাছ আছে।
আবার এই সাইডটাও দেখুন, আপনাদের বেগুন গাছের ভিডিও পরপর দেখিয়েছি। এই দেখুন এখনও কত বেগুন রয়েছে। আর এই যে সে পাতার মধ্যে বসানো দেখুন গাছগুলো, গাঁদা গাছগুলো কীরকম গ্রোথ হয়েছে, প্রত্যেকটা লেবু গাছ। আর এইখানেতে আমি বন্ধুরা কিছু ফুল গাছ লাগিয়েছি, কারণ হচ্ছে আমার যখন ফুল গাছ লাগানোর সময় ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছিল, বেশি ফুল গাছ আমি করতে পারিনি। আর এগুলো হচ্ছে আমার চন্দ্রমল্লিকা বন্ধুরা। আর এইখানে এখানেও কিন্তু কিছু আমার হচ্ছে মানে ভাতে খাওয়ার লেবুর গাছ রয়েছে। এখনও কুলগুলো বন্ধুরা রয়েছে কিছু, যে কটা রয়েছে তবু দু চারটে মানুষকে দিতে পারবো। এরপর জানি না বন্ধুরা কি হবে। আমি কিছুটা পোর্শন আপনাদেরকে দেখালাম, আবার পরে অন্য কোনো ভিডিওতে বাকি পোর্শনটা দেখাবো, কারণ আমার ছাদ বাগানে কিন্তু অনেক গাছ আছে। নিয়ে দেখুন একটা সাইড থেকে ছবিটা তুললাম, দেখুন দেখতে পেয়েছেন প্রচুর গাছ আছে। আর দেখুন এই সাইড থেকে আমি পুরোটা দেখাচ্ছি, এই দিক থেকেও দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমার ছাদ বাগানে কত গাছ আছে। চলুন বন্ধুরা এবার লেবু গাছটা আপনাদেরকে বসিয়ে দেখাই। বন্ধুরা কিছুটা অংশ আপনাদেরকে আমার ছাদ বাগানটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এবং কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার যথাসাধ্য আমি চেষ্টা করি উত্তর দেওয়া এবং দেবো বন্ধুরা। এবারে দেখুন গাছটা আমি কিভাবে বসাচ্ছি। একদম খুব সিম্পলভাবে গাছ বসাবেন, ফলের গাছ। আর আমি বেশিরভাগই ছাদ বাগানে ফলের গাছ করি বন্ধুরা। আমার হচ্ছে লেবু, এই মানে ভাতে খাওয়া লেবু বাদ দিয়ে এমনি মৌসুম্বি কমলা লেবু আছে, 12টা জাতের মানে গাছ হয়ে গেছে, 12 রকমের গাছ। এ দেখুন বন্ধুরা মাটি নিয়ে নিয়েছি এখানে, আর এখানে নিয়েছি দেখুন, এখানে নিয়েছি এই যে আমি প্রত্যেকদিন আমি আপনাদের আগেও দেখিয়েছি যে আমি ছাদ বাগান থেকে কত পাতা পাই। এটা নিম পাতা, এটার মধ্যেই কিন্তু আমি বসাবো। আর এখানে যেটা দেব এটা হচ্ছে পুরনো গোবর সার বন্ধুরা। এই যে একদম সিম্পল ভাবে গাছ বসাবো, এটা দিয়ে দেব। আর এখানে কিন্তু এই মুহূর্তে আমি কোনো কিচ্ছু মেশাবো না, এই শুধু গোবর সারটুকুই দেবো। আর বন্ধুরা যেহেতু প্লাস্টিক টবেতে বা বালতিতে যেখানেই গাছ বসান না কেন, এটা আমি বারবার বলি যে সেখানে কিন্তু 50-50 গোবর সার 50-50 মাটি কিন্তু দিয়ে কখনোই বসাবেন না। তাতে কি হয়, প্লাস্টিকের ইয়েতে গাছ কিন্তু ভালো হয় না। আর নার্সারি থেকে গাছ এনে বন্ধুরা আমি বলবো আপনারা কিন্তু মাটির টবেতেই দেবেন। আবার এগুলো বুঝিয়ে বলি বলে অনেক বন্ধু আবার বলে এত কথা বলার কি দরকার, এগুলো না বললে কি করে বোঝাবো বলুন তো যে গাছটা কিসে ভালো হবে কোনটাতে খারাপ হবে। এবারে দেখুন এখানে আমার রয়েছে বন্ধুরা রুটিন হরমোন, আর এটা হচ্ছে আমি 1 লিটার জলে গুলবো, গুলে বসানোর পর এটা দিয়ে দেব। আর এখানে বন্ধুরা দিচ্ছি দেখুন এটা হচ্ছে ফসফেট। আর এখানে এক মুঠো আমি কিন্তু নিমের খোল গুঁড়ো দেবো, যেটা আমার বাড়িতে তৈরি করা, সেটা দেবো। দেখুন এখানে রয়েছে, এখানে আমি এক মুঠো নিমখোল নিয়ে নিলাম, ব্যাস আর নেব না। এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব বন্ধুরা।
মাখিয়ে নিয়ে এই মাটি দিয়ে দেব। আর এই পাতাগুলো কিন্তু পচে একদম ডিকম্পোজ হয়ে যাবে। আর এই গাছটা আমি একটা বছর এর মধ্যেই রাখবো। এরকম একটু চেপে চেপে দেবেন যেন কোনো গ্যাপ না থাকে। না আর মাটি দেয়া যাবে না। আর এইটাকে দেখুন আমি কিন্তু ব্লেড দিয়ে কেটে নেব। দেখুন কত শিকড় হয়েছে, দেখতে পেয়েছেন? আবার দেখুন গাছে কিন্তু ফুলও এসেছে। এতে কিন্তু লেবু হবে বন্ধুরা, লেবু হলে কিন্তু আমি লেবু নেব, কারণ যেহেতু এটা আমার নিজে তৈরি করা কলম। খাবার বলতে এখন কিন্তু কোনো খাবার দেবো না বন্ধুরা, কারণ হচ্ছে এতেই দেখবেন মানে একটু গরমের হাওয়া পড়লে প্রচুর ব্রাঞ্চ বেরোবে। আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি এটা, অবশ্যই বন্ধুরা এটা দেখাবো কি হচ্ছে, তখন কিন্তু খাবার দেব, কি খাবার দেব তখন আমি ছোট্ট ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর মাটি দেবো না বন্ধুরা, কারণ পরেতে আমাদেরকে খাবার কম্পোস্ট দিতে হবে। ব্যাস, এবারে বন্ধুরা এইটাকে গুলে, এই দুটোকে গুলে আমি দিয়ে দেবো। এটা আর দেখাচ্ছি না আপনাদের, আমি প্রতিটা ভিডিওতেই বলি যে এটা কিন্তু আমি কম্পালসারি কিন্তু গাছ বসালে এটা কিন্তু দিই, নয় গুঁড়ো আর দিয়ে মাটিতে মিশিয়ে দিই, না হলে গুলে কিন্তু দিই। আর বন্ধুরা আমার হিউমিক অ্যাসিডটা শেষ হয়ে গেছে, তাই আমি হিউমিক অ্যাসিড দিতে পারলাম না। আপনাদের কাছে থাকলে হিউমিক অ্যাসিডও একটুখানি দিতে পারেন। এবারে চলুন আমার গাছের যে পেঁপে সেটা আপনাদেরকে দেখাবো কীরকম বড় বড় হয়েছে। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে পেঁপে গাছ। নিচে থেকে দেখুন আমরা একটা কাপড় বেঁধে দিয়েছি, ওখানে ভিডিও করা সম্ভব নয়, পেরে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, পেরে নিলাম। দেখুন একদম বড় বড়, একদম মানে খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে আপনারাও জানাবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।